রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা আইসিসিবিতে দ্বিতীয় দিনের মতো চলছে ১৭তম আন্তর্জাতিক প্লাস্টিক মেলা। আরও ২ দিন চলবে এই মেলা। এবার দেশি বিদেশি কোম্পানি মিলিয়ে প্রায় ৮০০টির মতো স্টল রয়েছে। তবে আলাদা করে নজর কেড়েছে নন প্লাস্টিক ব্যাগ।
১৭তম আন্তর্জাতিক প্লাস্টিক মেলায় আলাদাভাবে আকর্ষণ কেড়েছে নন প্লাস্টিক ব্যাগ। দেখতে প্লাস্টিক মনে হলেও এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। চায়না প্রযুক্তির এই মেশিন ঘন্টায় ১২০ কেজি পর্যন্ত ব্যাগ তৈরি করতে পারে, যা ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নতুন সম্ভাবনা বলছেন আয়োজকরা।
এই ক্যাটাগরির যে অন্যান্য মেশিনগুলো আছে সেটার তুলনায় এটার সাইকেল টাইম অনেক কম। এখানে বেশ কিছু ফিচার অ্যাড করা হয়েছে।
এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল এটা। আর আমরা যে মেশিনটা এখানে মেলায় প্রদর্শন করছি, এই মেশিনটা হচ্ছে হাই স্পিড বায়োডিগ্রেডেবল মেশিন। ব্যাগটাকে যদি আমরা একটু জনপ্রিয় করতে পারি, তাহলে আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের ফিউচার প্রজন্মের জন্য এটা আমাদের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসবে।
তবে মোল্ড ও মেশিনারিজের দাম বেশি বলছেন ক্রেতা দর্শনার্থীরা।
নতুন উদ্যোক্তা যারা, তারা চেষ্টা করছিলাম যে এখানে এসে যে আমাদের অল্প বাজেটে বা স্বল্প পুঁজিতে কীভাবে বিজনেস স্টার্ট করা যায়। আসলে প্রাইস অনেক বেশি মনে হচ্ছে।
তো আমাদের পোলট্রি ইন্ডাস্ট্রিতে অনেক মোল্ড লাগে, প্লাস্টিক মোল্ড আর কি। ওই প্লাস্টিক মোল্ডগুলো দিয়ে আমরা প্লাস্টিকের বিভিন্ন আইটেম তৈরি করি। তো ওই মোল্ডটা চেক করার জন্য আসছি।
প্লাস্টিক খাতে অপার সম্ভাবনা দেখছেন উদ্যোক্তারা। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিকগুলোকে পুনরায় ব্যবহার করলে পরিবেশ দূষণ রোধ করা যাবে বলে জানান বাংলাদেশ প্লাস্টিক প্রস্তুতকারক ও রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের president.
All plastic are mostly food grade, mostly. I don't say 100%, but mostly food grade and non-harmful. এটাকে আবার ব্যাক রিভার্স করে আপনি তেল তৈরি করতে পারেন, ডিজেল অয়েল। আর ফাইনালি আপনি এটা দিয়ে ধরেন আপনি রাস্তাঘাটে পিচ দিয়ে আপনার রোড কনস্ট্রাকশন করতে পারেন। বাংলাদেশে কিছু কিছু করেছে।
এছাড়াও এবারের মেলায় গৃহস্থালী ব্যবহার্য প্লাস্টিকের পণ্য, প্যাকেজিং উপকরণ, খেলনা সামগ্রী, ওষুধ শিল্পের প্রয়োজনীয় উপকরণ, তৈরি পোশাক খাতের প্রয়োজনীয় পণ্যের আধুনিক প্রযুক্তি ও মেশিনারিজ নিয়ে হাজির হয়েছে দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান। পূর্বাচল ৩০০ ফিট সংলগ্ন আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় ১২ ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই মেলা চলবে আরও দুদিন। মিনা ফেরদাউস, নিউজ 24, ঢাকা।